আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ বা ভিডিও। আর আজকে ব্লগটি শুরু করলাম জুম্মাবারের থেকে। আর সবাইকে জুম্মা মোবারক। আর আজকে জুম্মার দিনে আমি কি কি রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে বেশি রান্না শেয়ার করলাম না। আর আমি আগেই দেখেছেন কাবাবটা করে রেখে দিয়েছিলাম ফ্রিজ, কাবাবটা ভেজে নিয়েছি, গরুর মাংস ভুনা করেছি। আর এখন এই যে ডিমটা ভুনা করে নিব আর পোলাও রান্না করব। আর ডিমটা ভুনা করার জন্য আমি ডিমটাকে ভেজে নিয়েছি, সিদ্ধ করার পরে ভেজে নিয়েছি। তারপরে যে আমি এখন ডিমটা ভুনা করব, তার জন্য যে পেঁয়াজটা হালকা ভেজে আমি আদা রসুন বাটা, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর আজকে রান্নাগুলো বেশি দেখাই নাই, শুধু ডিম ভুনাটাই আর পোলাওটা রান্নাটা দেখাইছি, কারণ আমার আজকে মানে কি কিছু করতে ইচ্ছা করতেছিল না, রান্না করতে ইচ্ছা করতেছিল না। আর আমার কেমন জানি লাগতেছিল যে আমি আজকে ক্যামেরাটাও মোবাইলটাও ঠিক মতন ধরতে পারি নাই, যে আমার হাতটা এত কাঁপতেছিল। আর এই যে এদিকে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, এখন এই যে ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে ভালো করে আমি কষিয়ে নিব। আজকে পোলাওর সাথে ডিমটা লাল বোনা করেছি, সাদা বোনা হলে আমার কাছে ভালো লাগে, কিন্তু আম্মু তো গরুর মাংস খাবে না, তার জন্য পোলাও খাবে না, তার জন্য ভাত রান্না করছি। আর এই যে এইভাবে লাল ডিম বোনা করেছি, আম্মু ডিম বোনা দিয়ে ভাত খাবে। আর এদিকে পোলাওটা আমি রান্না করার জন্য যেখানে পেঁয়াজটা বেরেস্তা করে নিয়েছি। এখন পোলাওর চালগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিব, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এই যে একটু হালকা আদা, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। আর আমি আদা রসুন বাটাটা চালের সাথে দিই, নইলে পেঁয়াজের সাথে দিলে আদা রসুনটা লেগে যায় আর চালটাও লেগে যায়। এই জন্য আমি চালটার সাথে আদা রসুন বাটা দিয়ে ভালো করে চালটা ভেজে নিই, নেওয়ার পরে পোলাওটা আমি রান্না করি। এখন ওই যে আমার চালটা ভাজা হয়ে গেছে, আর এখন আমি পোলাওর চালটা দিয়ে দিয়েছি। আর যারা নতুন পোলাও পোলাও রাঁধতে পারেন না, তাদের আমি একটা স্টিক মানে একটা ই দিয়ে দিলাম যে হাতের মধ্যে কোর পর্যন্ত পানি দিলে পোলাওটা একদম সুন্দর ঝরঝরা পোলাওটা হয়। এই যে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। আর সবাইকে আল্লাহ হাফেজ।